আজ হচ্ছে পয়লা বৈশাখ। তো যেহেতু আজকে পয়লা বৈশাখ, তার জন্য তো স্পেশাল কিছু করতেই হবে, তাই না? তো স্পেশাল বলতে গেলে সবার আগে mutton এর কথা মনে পড়ে। তো দেখো নিয়ে এসছে এদিকে মাটন। আর মাটন রান্না করতে যা যা লাগবে, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ বাদে এই সমস্ত কিছু পেস্ট করে নেবো। পেঁয়াজটা আমি পেস্ট করি না, পেঁয়াজটা তেলের ওপরে ভেজে নেবো। আর এদিকে আলু ভেজে নিচ্ছি বেশ সুন্দর করে লাল লাল করে। আর আমার শাশুড়ি মা তো মাংস খায় না, তা ওনার জন্য রুই মাছ করে নিয়েছি, আর ওনার খাওয়াও হয়ে গেছে। তো দেখো তোমাদের সঙ্গে ওটা শেয়ার করতেও ভুলে গেছি রুই মাছটা। আর তার সাথে করেছি বাটা মাছ, তো বাটা মাছটাও আমার হয়ে গেছে। আর এখানে সুন্দর করে আগে ম্যারিনেটটা করে রাখছি। অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রাখলে না মাংসটা বেশ সফট হয়, মানে নরম হবে আর কি রান্নাটা। তা এদিকে সমস্ত পেস্ট দিয়ে নিলাম, পেঁয়াজ কুচি, সর্ষের তেল, না সরি সর্ষের তেলটা আজকে দিইনি, আজকে মনে হয় সাদা তেলেই রান্না করেছি। আর একটুখানি দিয়ে দিচ্ছি টক দই। সমস্ত কিছু মশলা একসঙ্গে করে সুন্দর করে ম্যারিনেট করে কিছুক্ষণ ঢেকে রেখে তারপরে আমি রান্নাটা শুরু করব। আর যেহেতু আজকে পয়লা বৈশাখ, তো নতুন জামা কাপড় তো পরতেই হবে, তাই না? আমরা ছোটোর থেকেই পয়লা বৈশাখের দিনে, মানে একদম যখন ছোটো ছিলাম তখন থেকেই রেওয়াজ চলে আসছে, তোমরাও তাই করো। তো দুখানা নাইটি কিনেছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। একটা নাইটি পরেছি আমি স্নান করে উঠে, আর মেয়ের জন্যও কিনেছি, তোমাদের দাদাভাইয়ের জন্য কিনেছি, সবার জন্যই মোটামুটি কেনা হয়েছে। তো তোমাদের দাদাভাই এখন অবধি পরেনি, বাড়িতেই তো এখনও আসেনি। তা যাই হোক, মেয়েকে বললাম স্নান করে তুই একটা নতুন জামা কাপড় পর, আমি একটা নাইটি পরি। তো জামা কাপড় পরেছি, পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগের মাংসটা রান্না হোক, দুপুরবেলা গরম গরম ভাত, মাংস, আর এদিকে দেখো বাটা মাছের ঝোল একদম লাল লাল আলু দিয়ে, আর করেছি সাথে আমের চাটনি, আর আছে পাঁপড়। আর এখানে করেছি টক ঝাল মিষ্টি আমের আচার, আচার না সরি আমের চাটনি। আর এদিকে করেছি পাঁপড়, একটুখানি পাঁপড় তোমাদের দাদাভাই ওস্তাদি করে ভাজলো, দেখো লাল লাল পুড়িয়ে পুড়িয়ে ফেলেছে। আর আমি বলছি ভালো করে পাঁপড় ভাজো, নাহলে কিন্তু আমি খাবো না, বেশি কড়া পাঁপড় না আমার ভালো লাগে না। তো যাই হোক, মেয়ে কিছুটা ভাজলো, তোমাদের দাদাভাই কিছুটা ভাজলো। এদিকে আমার মাটনও রেডি, মানে একদম সুন্দর দেখো লাল লাল ঝোল। আর প্রেশার কুকারে না একটুখানি গরম জল করে নিলাম। আর দেখো এই দেখো নাইটিটা, সাদার উপরে নাইটিটা নিয়েছি। গরমকালে শুনি সাদা জিনিস পরতে মানে গরম কম লাগে আর কি। আর বিকেলবেলা ছিল আমাদের হালখাতা, তোমাদের দাদাভাই দুখানা মিষ্টির প্যাকেট, দুখানা ক্যালেন্ডার নিয়ে এলো। আর দুটো প্যাকেট দেখো সেম একই, আর এর মধ্যে যা যা আছে পুরো সেম সেম, মানে দুটো প্যাকেটই এক। আর দিয়েছে দুখানা আইসক্রিম, তো আইসক্রিম দুটো ফ্রিজে রেখে দিচ্ছি। আর দেখো প্যাকেটের মধ্যে কী কী আছে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই।